এই ছুটকি, কি খাচ্ছিস?
বাটি আইসক্রিম।
বাটি আইসক্রিম?
হ্যাঁ।
আমাকে একটু দিবি? আমি খাবো।
হ্যাঁ, হাত পাতো।
ঠিক আছে, দে।
এই নাও।
এই কাগজটা আমাকে দিলি কেন?
ওইটাই যেটুকুনি লেগে আছে ওইটুকুনি চেটে চেটে খাও।
এই ছুটকি, তুই একটু হেসে দেখা তো।
কি? কি?
তুই একটু কান্না করে দেখা তো। তুই একটু রাগ করে দেখা তো। এই ছুটকি, এই দাঁড়া।
কি হয়েছে?
এত সেজে গুজে কোথায় যাচ্ছিস?
বাবা আমাকে মেলায় নিয়ে যাবে।
মেলায় নিয়ে যাবে?
হ্যাঁ।
আমিও মেলায় যাব।
বাবা বলেছে তোমাকে নেবে না।
কেন আমাকে নেবে না কেন?
তুমি মেলায় গিয়ে শুধু লিপস্টিক, কাজল, কানের এইসব কেনো, আর বাবার টাকাগুলো সব তুমি নষ্ট করো, তাই বাবা তোমাকে নেবে না।
হ্যাঁ।
ও মা, আমি আসছি।
এই আমি যাব, যাব, দাঁড়া, আমি যাব।
তোমাকে নেব না, তোমাকে নেব না।
আমি যাব, দাঁড়া, আমাকে নিল না মেলায়, দেখ।
ও মামা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হলো?
তোমার জন্য না একটা জিনিস এনেছি।
মিথ্যে কথা, তুই আমাকে প্রতিদিন ঠকাস, আমি নেব না।
আরে মিথ্যে কথা না, হাতটা দাও।
মিথ্যে কথা।
আরে হাতটা দিয়েই দেখো না।
ঠিক আছে, দে।
এই নাও রাধা কৃষ্ণ।
আমার জন্য রাধা কৃষ্ণ?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে ছুটকি, আমার সোনা মেয়ে, ভালো মেয়ে।
আমি তোমাকে উল্লু বানালাম?
না না, আর ছুটকি সোনা মেয়ে কি সুন্দর আমার জন্য রাধা কৃষ্ণ ঠাকুর এনেছে।
তাহলে?
এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো পার্ক ক্যাডবেরি এনেছি, তুই কোনটা নিবি নিয়ে নে।
কি মা, বলো বলো। ঠিক আছে মা। এইটা বড় না এটা ছোট? না না, এইটা বড়। না না, এইটা বড়। এ মা, এইটা বড়।
এই নিতে হবে না, দে। একই একই রকম, আবার কোনটা বড় কোনটা ছোট তাই বলছে। একই না এটা?
না, এই দেখো এটা বড়। না না না, এইটা বড়। না না না, এটা বড়।
এই নিতে হবে না, দে, দিয়ে দে।
না, আমি দুটোই নেব।
না দে, বোনকে দিবি একটা।
না, ঠিক আছে, দেব।
এ মা, দেখো।
বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা। মা মা, তুমি ওটা কি খাচ্ছ?
এই ছুটকি, আমি এগুলো সিঙ্গারা খাচ্ছি।
সিঙ্গারা? মা, আমাকে দাও না, খাবো।
তুই খাবি?
হ্যাঁ।
যখনই আমি কিছু খাবো, মা আমাকে দাও না, মা আমাকে দাও না, যা এখান থেকে, দেবো না, যা, আমি খাবো এগুলো, যা। এই ছুটকি, কি করছিস? এ মা, দেখো কি করলো এটা ভেঙে। তুই এরকম করলি কেন? এই ভেঙে দেখো আমার সিঙ্গারা কি করলো দেখো।